নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করব ভাতের সাথে চেটেপুটে খাওয়ার মতো শুশুনি শাকের দারুণ স্বাদের একটি রেসিপি। এর জন্য প্রথমেই এখানে আমি দুশো গ্রাম শুশুনি শাক ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন এই শাকের ডাঁটাগুলোকে কেটে বাদ দিয়ে শুধুমাত্র পাতাগুলোকে এরকম ছোট ছোট করে কুচিয়ে নেব। এরপর শাকগুলোকে একটা প্যানের মধ্যে ঢেলে অল্প একটু নুন মিশিয়ে যতক্ষণ না শাক থেকে বেরোনো জলটা শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত রান্না হতে দেব। এতে শাকগুলো অনেকটা মজে বা নরম হয়েও আসবে। এবার একটা কড়াইতে অল্প সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম একটা কেটে রাখা শুকনো লঙ্কা এবং পাঁচ থেকে ছ কোয়া মতো থেঁতো করে রাখা রসুন। এই recipe তে রসুন বাটা দিলে কিন্তু হবে না, থেঁতো অথবা মিহি করে কুচনো রসুনই ব্যবহার করতে হবে। সব থেকে বেশি ভালো হয় থেঁতো করা রসুন ব্যবহার করলে। এগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর রসুনের রং এরকম সামান্য একটু পরিবর্তন হতে শুরু করলে দিয়ে দিলাম আধখানা পেঁয়াজ কুচি। পেঁয়াজের টুকরোগুলোকে সবকিছুর সাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর রংটা এরকম একটু লালচে হতে শুরু করলেই হাফ চামচ পোস্ত মিশিয়ে হালকা ভেজে নিয়েই দিয়ে দিলাম ভাপিয়ে রাখা শুশুনি শাক। এখন শাকগুলোকে সবকিছুর সাথে মিশিয়ে মাঝারি আঁচে তিন থেকে চার মিনিট অনবরত নেড়ে একটু ভাজা ভাজা করে নেব। ভাপিয়ে নেওয়ার কারণে যেহেতু এই শাক একটু পাট পাট বা ভাঁজ হয়ে যায়, তাই এই পর্যায়ে ভাজার সময় খুন্তির সাহায্যে পাতাগুলোকে এইভাবে একটু খুলতে খুলতে ভেজে নিতে হবে। তারপর গ্যাস বন্ধ করে এটাকে একটা পাত্রে ঢেলে নিলেই আজকের recipe ভাতের সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।